আজকে আপনাদেরকে নিয়ে আসছি ঢাকা শিশু মেলায় শ্যামলীতে। দর্শক, এই শিশু মেলাটা ঢাকার একটি প্রাণকেন্দ্র শ্যামলীতে। দর্শক, এই শিশু মেলা আসতে হলে ঢাকা ফার্ম যাত্রাবাড়ি থেকে আসতে হলে ফার্ম গেট হয়ে শ্যামলী শিশু মেলা নামতে হবে। গাবতলী দিয়ে আসা উত্তরা থেকে আসতে হলে দর্শক মেট্রো রেলে আগারগাঁও এসে রিকশায় সে শিশু মেলা অবস্থান করতে পারবেন, চলে আসতে পারবেন। দর্শক, অনেক দর্শনার্থী চলে আসছেন এই শিশু মেলায়। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক দর্শনার্থী টিকিট কাটার ভিড় করছেন, আস্তে আস্তে তার নিজের সন্তানদেরকে নিয়ে আসছেন এই শিশু মেলাতে। শিশু মেলার শিশুদের ঈদের আনন্দ উপভোগ করার জন্য দর্শকরা তাদের সন্তানদেরকে নিয়ে চলে আসছেন এই শিশু মেলায়, ঢাকা আন্তর্জাতিক শিশু মেলা। দর্শক দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশেই, হাইওয়ে রাস্তার পাশেই, গাবতলী ঢাকা মিরপুর রোডের পাশেই এই শিশু মেলা। সাথে সোহরাওয়ার্দী হাসপাতাল, হৃদরোগ হাসপাতাল, পঙ্গু হাসপাতালের পাশেই, চক্ষু হাসপাতাল, শিশু হাসপাতালের পাশে। দর্শক, আপনার সন্তানকে এই শিশু মেলায় নিয়ে আসলে তারা খুবই আনন্দ উপভোগ করতে পারে। চলুন দর্শক, আপনাদেরকে দেখাই, এসে অনেকেই টিকিট কাটছেন। এখানে টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। শিশু মেলার টিকিট কাটার সময় টাকা হচ্ছে 100 টাকা করে, পাঁচজন 100 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন প্রতিজন 100 টাকা করে। দর্শক অনেক সিরিয়াল লেগে আছে। 2 বছর হলে টিকিট লাগবে। দর্শক, 2 বছরের শিশুদের জন্য টিকিট কাটতে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা আন্তর্জাতিক শিশু মেলা। অনেক দর্শনার্থী চলে আসছেন ভিতরে, তারা ভিতর থেকে বাইরে ঢুকতেছেন। দর্শক চলুন আমরা ভিতরে চলে যাই। দর্শক তারা ভিতর থেকে চলে আসছেন, ভিতরে কি কি আছে দর্শক আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখছেন অনেক শিশুরা আসছে, তাদের মা বাবার কোলে করে যাচ্ছেন, অনেক ভিড় জমা হচ্ছে, টিকিট কাটছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক অনেকে চলে আসছেন। দর্শক চলে আসলাম আমরা শিশু মেলার ভিতরে। দর্শক এই শিশু মেলার দর্শক এই শিশু মেলায় কি কি আছে রাইট, আপনার সন্তানরা কি কি আনন্দ উপভোগ করতে পারবে তা আপনাদেরকে আজকে সব বিস্তারিত দেখাবো। আপনার শিশুকে, সন্তানকে এই শিশু মেলায় নিয়ে আসলে ঈদের আনন্দতে খুবই আনন্দ উপভোগ করতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন শিশুরা লাইন ধরছেন তারা রাইডসগুলোতে ওঠার জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন দর্শক, এই যে হাঁসের লাইন উঠবে, খুবই আনন্দ উপভোগ করবেন। দর্শক আপনারা দেখেন কত সুন্দর একটা রাইডস, সাথে চরকি আছে। দর্শক এই যে দেখেন, ওই যে অনেক শিশুরা উঠছে, চরকি ঘুরছে, উপরে উঠছে, ওই দিক থেকে উঠতেছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর রাইডে উঠছেন। দর্শক যারা আমার এই চ্যানেলটা দেখছেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। ডাক্তার সুদা, আপনাকে খুবই ধন্যবাদ, আপনি আমার চ্যানেলটাকে ফলো করছেন, লাইক শেয়ার দিয়ে কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। ঢাকা শিশু মেলা শ্যামলীতে এর তো সুন্দর উপভোগ করার জন্য শিশুদের সাথে দেখেন মা সহ সন্তানরা এই চরকিতে উঠছেন, খুবই আনন্দ উপভোগ করছেন। দর্শক আপনারা দেখছেন, এই যে দেখেন দুইটা শিশু তার মায়ের সাথে সেই রাইডসে উঠছে, এটা ঘুরবে, ওদিকে আছে এই যে ঘোরা শুরু হয়ে গেছে। দর্শক দেখেন শিশুরা খুবই মজা করতেছে। বাহ, পানি আছে, হাঁসের মাঝে উঠছে হাঁস। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, শিশুরা কিন্তু খুবই আনন্দ হচ্ছে, খুব মজা পাচ্ছে, হাত নাড়ছে, বাবা ছবি তুলছে, মাদের আপনারা খুবই আনন্দ উপভোগ করছেন। দর্শক আরো অনেকে উপভোগ করছেন। দর্শক এদিকে দর্শক একটা দেখেন, এটা ট্রেন, কার্টুন ট্রেন। দর্শক এটা আপনাকে দেখতে পাচ্ছেন কার্টুন ট্রেনে এই যে উঠছে, তারা এখন শেষ করলে আরো অনেকে উঠবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বা আদিলকে ডাকছে। দর্শক এই যে চরকি, চরকিতে অনেকে উঠছেন, অনেক শিশু আসছেন তাদের মায়ের কোলে বাবার কোলে করে। দর্শক এই শিশু মেলাতে অনেকগুলা রাইডস আছে, অনেক রাইডসে আপনার সন্তানরা এখানে উঠতে পারবে, ঘুরতে পারবে। দর্শক যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দর্শক অনেক দর্শক আসছে। দেখেন দর্শক এখানে আপনার গানের তালে তালে দোলনা খাচ্ছে শিশুরা, খুবই মজা করছে, খুবই আনন্দ করছেন, খুব দোলনা খেলছে, মজা করছেন। মা বাবারা তারা সেই সন্তানের ভিডিও করছেন, দেখছেন, দেখাচ্ছেন, কি সুন্দর দেখতেছেন। দর্শক তারা আস্তে আস্তে উপরে উঠতেছে, এটা ঘুরতেছে। দর্শক ঘুরবে, কত সেফটি সুন্দরভাবে দিয়েছে। শিশুদের খুব আনন্দের জায়গা দোলনা।
দর্শক, এটা শ্যামলী শিশু মেলা। ঈদ আনন্দের জন্য অনেকেও আসছেন, অনেক মারা নিয়ে আসছেন সন্তানদেরকে এই দোলনা করার জন্য। দর্শক, এখানে রেস্টুরেন্টের ব্যবস্থাও আছে, আপনার সন্তানদেরকে খাবারের ব্যবস্থা করতে পারেন, খুব সুন্দর ব্যবস্থা আছে। দর্শক, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আজকে শ্যামলী শিশু মেলার চিত্র। দর্শক দেখেন, এদিকে অনেক চরকি আছে। দর্শক, এখন সকাল টাইম, এখনো আসছে না, আসবে আস্তে আস্তে চলে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, হাজার হাজার দর্শক চলে আসছে। এই যে এখানে অনেক বড় একটা রাইডস আছে, অনেকে ভিড় করছেন। দর্শক আজকে দেখতে পাচ্ছেন অনেকে ভিড় করছেন, অনেক শিশুরা চলে আসছে শিশু মেলায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই চলে আসছেন এই শিশু মেলায়। সুধা, ডাক্তার সুধা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটার সাথে থাকার জন্য। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক, অনেক শিশুরা আসছেন, তারা খুবই আনন্দ উপভোগ করছেন। দর্শক, বিশাল বড় একটা চরকি আছে, এই চরকিতে ঘুরে খুবই আনন্দ উপভোগ করতে পারবেন। খুব সুন্দর সেফটির মাধ্যমে অনেকে উঠছেন, ঘুরছেন, খুব আনন্দ করছেন, মজা করছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ঘোরাফেরা করছেন, অনেক রাইডস আছে, ভূতের যে গলি সেই ভূতের গলি আছে, ভিতরে ঢুকতে পারবেন। দর্শক চুপ চুপ ট্রেন আছে এখানে, যেটাকে চুপ চুপ ট্রেন যেটা বলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সে চুপ চুপ ট্রেনটা কি, সেটা একটু দেখাবো আপনাদেরকে। দর্শক দেখছেন অনেকে ভিতরে ঢোকার জন্য, চুকচুকি ঢোকার জন্য ঢুকে অপেক্ষা করছেন। ট্রেনে অনেক শিশুরা উঠছেন। দর্শক কাকা, এটা তো উঠতে কত টাকা করে লাগে?
60 টাকা পার পিস।
পার পিস 60 টাকা। কত বছর বয়স পর্যন্ত?
2 বছর হইলে টিকিট লাগে।
2 বছর হলে টিকিট।
হ্যাঁ, 2 বছর পর্যন্ত টিকিট লাগে।
ঠিক আছে, আপনি 2 বছর নিচে তো ওটা তো খুলেই থাকবে বাবু, তাহলে আরেকটু ইয়ে হলে ভালো হতো না?
হ্যাঁ, 2 বছর নিচে না, বাচ্চার পর 2 বছর নিচে হইলে তার লাগে না। 2 বছর বয়স পূর্ণ হলে তার টিকিট লাগে।
আর এই যে এটা কি গুহা ভিতরে?
হ্যাঁ, এটা ট্রেন,
এটা ট্রেন না?
ট্রেন বাংলাদেশ ট্রেন, ভূতের বাড়ি যেটা।
এটা ভূতের বাড়ি না? ভিতরে কি অন্ধকার?
না, লাইট মাইট সব কিছুই আছে, আকাশ।
মানে আওয়াজ হয়, একটা ঝিঙ্কের আওয়াজ হয়।
হ্যাঁ, আওয়াজ হয়।
একটু আমরা কি দেখতে পারি, দেখাইতে পারি দর্শকদের?
হ্যাঁ, পারবে।
তাহলে উঠবো এখন? হ্যাঁ, তাহলে দর্শক আজকে আপনাদেরকে ভূতের বাড়ির চুকচুক ট্রেনে দেখাবো আপনাদেরকে কি হচ্ছে, কেমন আওয়াজ হয়। অনেকে উঠছেন দর্শক।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, উড়ি।
ঠিক আছে না? ভয় পাই না কিন্তু, এই ভয় পাইলে আল্লাহ আকবার বলবা, ভয় যাবো গা।
দর্শক আরে চুপ চুপ ট্রেনে উঠবো, ট্রেন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ পরে ছাড়বো কাকা বললে নাকি এখনই? দর্শক আমি উঠে গেলাম চুকচুক ট্রেনে। দেখতে থাকবেন ভিতরে কি আছে চুকচুক ট্রেনের। অনেক ভূতের আওয়াজ হয় নাকি, তো আপনাদেরকে সেই চুকচুক ট্রেন সম্পর্কে দেখাবো, চুকচুক ট্রেন সম্পর্কে ধারণা দিব। সে চুকচুক ট্রেনই আছে ঢাকা শিশু মেলায়। অনেক দর্শনার্থী আসছেন এই চুকচুক ট্রেনে ওঠার জন্য, ভিতরে ভূতের একটা সাউন্ড শোনার জন্য, ভূত বোঝার জন্য।
এদিকে তোমরা তিনজন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই চলে আসছেন, অনেকে মা বাবাদের সাথে চলে আসছেন চুকচুক ট্রেন দেখার জন্য। ছোট্ট বাবুরা চলে আসছে, দর্শক দেখতে পাচ্ছেন বাবুরা দেখতেছে। আজকে আপনাদেরকে চুকচুক ট্রেনে নিয়ে যাব। অনেক মাদ্রাসার ছাত্ররা আসছেন, শিশুরা আসছেন, অনেক শিশু আছে। দর্শক দেখছেন শিশুরা আসছে, তাদের ট্রেন ছাড়ছে, চুকচুক ট্রেন ছাড়ছে। দেখবো দর্শক ভিতরে কি আওয়াজ হয়, কিরকম দেখতে পান। চুকচুক ট্রেন সাইডে যে ভূতের ইয়া আছে দর্শক, এই যে ভূত আছে দর্শক, বোঝা যাচ্ছে আওয়াজ দিচ্ছে, ভূতের আওয়াজ দিচ্ছে দর্শক। দর্শক চলে আসলাম চুপ চুপ ট্রেনে, ভূতের আওয়াজ শুনে আসলাম। সে ভূতগুলা অনেকেই আওয়াজ দিচ্ছে। আবারও যাচ্ছি দর্শক, দেখি ভূতে কি করে আপনাদেরকে। খুবই আওয়াজ দিচ্ছে, বিকট আওয়াজ হচ্ছে।
দর্শক, ভূতের আওয়াজ শুনে শিশুরা অনেক চিল্লাচিল্লি করছেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে আবার দিচ্ছি, দেখাবো। অনেক শিশু কান্নাকাটি করছেন। দর্শক দেখেন, ভূতের আওয়াজ শুনে অনেকে কান্না করছেন, অনেকে হাততালি দিচ্ছেন শিশুরা। দর্শক অনেক সুন্দর একটা দৃশ্য দেখলাম। দর্শক অনেক শিশুরা আসছে, অনেকে ভয় পায়নি। হ্যাঁ, কি দেখলা তুমি ভিতরে? কি দেখছো বাবা? ভিতরে কি দেখলা?
কি দেখছো ভিতরে, কি দেখছো?
ভূত কি তোমাকে ধরছে?
না।
ভূত ধরে নাই?
না, ভয় পাই নাই।
ভয় পাও নাই না?
আম্মু ভয় পায় পাগল।
দর্শক অনেকে ভয় পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, অনেক দর্শনার্থী আসছেন এবং ভিড় করছেন। দর্শক চুপ চুপ ট্রেন দেখলো। দর্শক এই যে এদিকে আপনারা আপনাদেরকে আবার একটা জিনিস দেখাবো। এই রাইডসে উঠছে, চরকিতে উঠে দেখি চরকি উঠে কেমন লাগে। দর্শক আস্তে আস্তে আপনাদেরকে সবগুলো রাইডস দেখাবো, কোথায় কি আছে। মারা ওর সন্তানদেরকে, ছোট শিশুদেরকে নিয়ে আসছে শিশু মেলায়। দর্শক দেখতে পাচ্ছেন অনেকে ভিড় করছেন চরকিতে ওঠার জন্য। হাজার হাজার দর্শক চলে আসছেন ঢাকা আন্তর্জাতিক শিশু মেলাতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে একটা চরকি আছে। দর্শক আপনাদেরকে সে চরকি সম্পর্কে দেব। দর্শক আপনারা চাইলে আপনার সন্তানদেরকে নিয়ে এই শিশু মেলা নিয়ে আসতে পারেন। বাবু তুমি চরকিতে উঠছো কোথাও? একটা তো উঠো না।
বাবা।
বাবা এখনো আসে নাই? তুমি এখন কার সাথে আসছো?
আমার আম্মু।
আম্মুর সাথে আসছো। বাবা কোথায় থাকে?
শরীর।
হ্যাঁ,
বলে বাবা হসপিটালে গেছে, আসতেছে।
বাবা আসলে উঠবে না? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সুনির্বিল হাউজিং।
হ্যাঁ, সোনের বিল হাউজিং না?
সুনির্বিল হাউজিং।
আচ্ছা, দর্শক শুনতে পারেন অনেক দর্শক আসছে, শিশুরা আসছে, বিভিন্ন এতে দেখে মাদ্রাসার ছাত্ররা আসছেন। দর্শক এখন আপনাদেরকে একটা রাইডসে উঠাবো, যে ঘোড়া, যে রাইডসটাতে সেই রাইডে দেখেন দর্শক অনেকে আসছেন, অনেকে দেখতেছেন, অনেক শিশুরা আসছেন তাদের বাবার সাথে মায়ের সাথে কোলে করে এই রাইডসে ওঠার জন্য। আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো দর্শক, এখানে উঠাবো, দেখাবো আপনাদেরকে উপরে কি আছে আরো। আপনাদেরকে আস্তে আস্তে বিভিন্ন রাইডসে উঠারগুলো আপনাদেরকে দেখাবো ঢাকা শিশু মেলা শ্যামলীতে কি আছে। দর্শক যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সকলকে দেখা দিবেন। দর্শক এই যে পাহাড়, এই শিশু মেলা ঢাকা ঢাকা শিশু মেলাতে বিশাল বড় পাহাড় আছে একটা, সে পাহাড়ে কি আছে দর্শক আপনাদের দেখাবো। সুন্দরবন বান্দরবনের মতো করে এরকম পাহাড় আছে। দর্শক আপনাদেরকে এই পাহাড় সম্পর্কে দেখাবো। দর্শক চলুন পাহাড়ে উঠি। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা বান্দরবন খাগড়াছড়ির মতো এই শিশু মেলাতে যে পাহাড় তৈরি করে, কৃত্রিম পাহাড় তৈরি করে রাখছেন শিশুদেরকে আনন্দ দেওয়ার জন্য, দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য। ভিতরে গুহা আছে, কি আছে দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক দেখছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে। পাহাড়ে অনেক কিছু ভিতরে গুহা দেখা যাচ্ছে। দর্শক দর্শক দেখেন অনেকে পাহাড়ে উঠছেন, শিশুরা তাকিয়ে আছেন। মেট্রো রেলের আদলও পাহাড়ের মধ্যে রেল যোগাযোগ চলছে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা আন্তর্জাতিক শিশু মেলা। অনেক দর্শকের ভিড় করছেন, দর্শকরা ভিড় করছেন। দর্শক অনেক শিশুরা আসছেন, এই পাহাড়ে উঠছেন। পাহাড়ের যেই খাগড়াছড়ি বান্দরবনের মতো আঁকা বাঁকা সেই পাহাড়টার মতো দেখা যাচ্ছে ঢাকা শিশু মেলায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সবাইকে শেয়ার করে দেবেন। দর্শক দেখেন সে পাহাড়ের চূড়ায় উঠছি আমি। দর্শক পাহাড়ের চূড়া থেকে আপনাদেরকে সেই শিশু মেলা পুরা দৃশ্যটা দেখাবো। দর্শক আপনারা দেখতে থাকুন দৃশ্যটা। দর্শক ওই যে চূড়ায় উঠে আছে বসে, সে দোল খাচ্ছে। দর্শক শিশুরা খুব আনন্দ উপভোগ করছে সে দোল খেয়ে। দর্শক শিশু মেলাটা এত সুন্দর করে সাজিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, এত সুন্দর করে সাজিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে সাজিয়েছে। আমি খাগড়াছড়ির পাহাড়ের মতো করে পাহাড়ে উঠে দর্শক পুরা শিশু মেলার চিত্রটা আপনাদেরকে তুলে ধরছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এই শিশু মেলাতে শিশুদেরকে রাইডস করার জন্য অনেকগুলো রাইডস আছে। দর্শক তারা খুবই আনন্দ পাবে, ভয় পাবে না। সে সুন্দর করে এই শিশুরা এই রাইডসগুলোকে উপভোগ করতে পারবে। ঘোড়া আছে, গাড়ি আছে, চরকি আছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক মায়েরা বাবারা তাদের সন্তানদেরকে এই শিশু মেলা নিয়ে আসছে। দর্শক আজকে এই শিশু মেলা দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক, সে পাহাড়ে অনেকে ছবি ওঠানোর জন্য এই ঈদের আনন্দ উপভোগ করার জন্য চলে আসছে। দর্শক আপনাদেরকে এই পাহাড়ে শিশু মেলা পাহাড়ে আজকে দর্শক আপনাদেরকে দেখাবো মেট্রো রেলও আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটু যে মেট্রো রেলের রাস্তা, সেই মেট্রো রেলের রাস্তাটাতে মেট্রো রেল যখন আসবে তখন আপনাদেরকে সবকিছু দেখাবো। দর্শক এই যে মেট্রো রেল চলছে, দর্শক আসতেছে শিশু মেলায় শিশু মেট্রো রেল। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেলটা দেখতে পাচ্ছেন, সেই শিশু মেলা পাহাড়ের তলদেশ দিয়ে মেট্রো রেলটা ঘুরছেন এবং শিশুদেরকে আনন্দ দিচ্ছেন। দর্শক আস্তে আস্তে করে এই চরকিটা উঠছে। এই চরকির মধ্যে অনেক দর্শক দেখা যাচ্ছে, অনেক শিশু দেখা যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই হাত নাড়ছে, বাবারা মারা নিচ থেকে দাঁড়িয়ে তাকিয়ে আছে। দর্শক এই যে আবারও চলে আসছে সেই মেট্রো রেলটা পাহাড় থেকে, শিশু মেলার পাহাড় থেকে। দর্শক আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক শিশু মেলা হচ্ছে ঢাকা শিশু মেলা, পঙ্গু হাসপাতালের পাশে, সোহরাওয়ার্দী হাসপাতালের পাশে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আছেন পাহাড়, সে দেখেন ক্যাঙ্গারু, বিশাল বড় একটা ক্যাঙ্গারু। দর্শক এই পাহাড়ের তলদেশ থেকে এসে হাঁ করে দাঁড়িয়ে আছে। দর্শক অনেকে এই ক্যাঙ্গারুর মুখের সামনে, দাঁতের সামনে গিয়ে ছবি তুলছেন অনেক দর্শনার্থীরা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ঢাকা আন্তর্জাতিক শিশু মেলা। দর্শক আর কি কি রাইডস আছে এই দেশে, অনেক হাজার হাজার দর্শক চলে আসছেন এই শিশু মেলা তাদের সন্তানদেরকে নিয়ে, ছোট্ট শিশুদেরকে আনন্দ দেওয়ার জন্য। দর্শক ওই যে একটা রাইডস আছে, সেই রাইডসে গিয়ে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। আপনার শিশুরা অনেক আনন্দ পাবে, খুব মজা পাবে। দর্শক আপনার সন্তানকে নিয়ে আসেন এই শিশু মেলা বিভিন্ন রাইডস সম্পর্কে দেখানোর জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাহাড় থেকে নামতে ভয় হচ্ছে। দর্শক এখন নামছি খাগড়াছড়ি বান্দরবান পাহাড় থেকে নামছি সেই শিশু মেলা, ঢাকা শিশু মেলা থেকে শিশু মেলা খাগড়াছড়ি পাহাড়। দর্শক দেখেন অনেক দর্শনার্থী আসছেন সেই খাগড়াছড়ি পাহাড় দেখার জন্য, পাহাড়ে উঠছেন। দর্শক পাহাড় উপভোগ করতে পারছেন ঢাকা শিশু মেলায় এসে।
দর্শক গান বাজছেন, আমাদের দেশটা স্বপ্নপুরী। দর্শক আপনাদেরকে সেই রাইডসে নিয়ে যাচ্ছি। শিশুরা কি সুন্দর করে খেলাধুলা করছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের দেশটা স্বপ্নপুরী। দর্শক দেখতে পাচ্ছেন শিশুরা কি খেলনা করছে, তাদের সাথে মায়েরা আছে, শিশুরা ঘোড়ায় চড়ে খেলনা করছে। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গান দিচ্ছে, আমাদের দেশটা স্বপ্নপুরী, জাতি মোরা নীলপুরি লালপুরি করে স্বপ্ন দিচ্ছে। দর্শক ঘোড়া দৌড়াচ্ছেন, সেই চরকি এই রাইসটাতে ঘোড়া দৌড়াচ্ছেন। আপনার সন্তান যখন ঘোড়ায় উঠবে, হাঁটবে, এভাবে লাফাবে, তারা খুবই আনন্দ উপভোগ করবে, তারা চেষ্টা করবে ঘোড়ায় ওঠার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা হাজার হাজার দর্শক চলে আসছেন। দর্শক আর কি কি রাইডস আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক এদিক দিয়ে দেখতে পাচ্ছেন দর্শক অনেকটুকু দর্শক এই যে চরকিটার মধ্যে অনেকে উঠছেন। দর্শক খুব সুন্দর করে চরকিটা উঠছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক আসছে। এইখানের ভিতরে ঢুকতে হলে, শিশু মেলার ভিতরে ঢুকতে হলে দর্শক 100 টাকা টিকিটে ঢুকতে হবে। প্রতিটা রাইডসে উঠতে গেলে দর্শক 50 টাকা করে দিতে হয়। দর্শক এই শিশু মেলা খোলা থাকবে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। দর্শক এদিকে দেখি আস্তে আস্তে বিভিন্ন রাইডসে যাব, এদিকে কি রাইডস আছে দেখি। দর্শক শিশুরা কি আনন্দ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আছে আর হেলিকপ্টার রাইডসে উঠতে পারছে। দর্শক শিশুরা খুবই আনন্দ করছেন, উপভোগ করছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব আনন্দ উপভোগ করছেন। দর্শক এই যে এদিকে দেখি কি রাইডস আছে। দর্শক আপনাদেরকে পুরো শিশু মেলাটা ঘুরে ঘুরে দেখালাম। এই যে শিশুরা উঠছেন, তারা এখানে খুবই আনন্দ করছেন, খেলাধুলা করছেন, খুবই মজা করছেন। এদিকে রেস করছেন দর্শক দেখতে পাচ্ছেন, এদিকে শিশুরা রেস করছে গাড়ি দিয়ে দেখতে পাচ্ছেন দর্শক।
তারা মোবাইলে যে খেলা খেলে, করে। দর্শক দেখেন তারা খুবই আনন্দ করছেন এইটাকে দেখে দেখে। দর্শক দেখতে পাচ্ছেন তারা খুবই আনন্দ করছেন। হ্যাঁ, একজন আরেকজনকে, দর্শক দেখতে পাচ্ছেন তারা খুবই আনন্দ উপভোগ করছেন। দর্শক তারা কিন্তু খুবই আনন্দ উপভোগ করছেন। একজন আরেকজনকে করছেন, ওরা খুবই আনন্দ উপভোগ করছেন। হ্যাঁ, গাড়ির অ্যাক্সিল দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু গাড়ি চালানোর অভ্যাস করছে। হ্যাঁ দর্শক, মারা যারা আছেন তারা কিন্তু সন্তানের সে আনন্দ উপভোগ করছেন, সন্তান যে একটু আনন্দ উপভোগ করছেন সেই সম্পর্কে দর্শক দেখাচ্ছেন। দর্শক এই যে একজন উঠছে তার বোনের সাথে উঠে সে তারা খুবই আনন্দ করছে, মা উঠছেন, একটা এক একদিকে এক একটা তুলছেন। দর্শক চলুন আপনাদেরকে হাজার হাজার দর্শক চলে আসছেন। উপরে রাইডস গুলোতে কি আছে দর্শক আর একটু আপনাদেরকে দেখে নিয়ে আসি উপরের থেকে। দর্শক আপনাদেরকে প্রতিদিন আমরা চেষ্টা করব এক এক দিন এক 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 দর্শনীয় স্থান থেকে আপনাদেরকে দর্শকদেরকে দর্শনীয় স্থান দেখানোর জন্য, সুন্দর সুন্দর মনোরঞ্জন দৃশ্যগুলো দেখানোর জন্য, ঈদ আনন্দ উপভোগ করার জন্য দর্শক আপনাদেরকে দেখাবো। দর্শক আপনাদেরকে এদিকে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন ওদিকে এদিকে কত খেলনা আছে যেগুলো দিয়ে দর্শক অনেক হুজুর তাদের ফ্যামিলি নিয়ে আসছেন, দেখাচ্ছেন। দর্শক ঘুরে ঘুরে ঈদের আনন্দ উপভোগ করছেন। হ্যাঁ, এদিকে বাবুল গেম দিয়ে খেলা হচ্ছে। দর্শক এই যে পুতুল দেওয়া আছে, তারা এসে পুতুলে উঠে এটা দিয়ে খেলনা করছে। এই রাইডসে উঠতে পারবে দর্শক, যে আসছে তারা উঠবে, উঠে খুব মজা করবে। দর্শক যে গাড়ি চালাইতেছেন, তারা খুব আনন্দ করছেন। এক ভাই তাদের সন্তানকে নিয়ে আসছেন, হুজুর পুরো ফুল ফ্যামিলি চলে আসছে, নিয়ে আসছে, তারা খুব আনন্দ উপভোগ করছেন। দর্শক অনেক সুন্দর সুন্দর রাইডস আছে এখানে, রাইডসে উঠে তারা খুবই আনন্দ উপভোগ করতে পারবে। দর্শক এ আছে শিশু মেলা আজ এ পর্যন্ত। দর্শক।
যে এদিকে অনেক শিশুরা দর্শক চরকিতে উঠছেন, অনেকে অপেক্ষা করছেন চরকিতে ওঠার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেকে চরকিতে ওঠার জন্য অনেক অপেক্ষা করছেন। তাদের সন্তানদেরকে মারা বাবারা সন্তানদেরকে নিয়ে ওঠার জন্য চরকিতে উঠছেন, খুবই আনন্দ উপভোগ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন অনেকেই চরকিতে উঠে খুব আনন্দ উপভোগ করছেন। নিচে থেকে তারা মা বাবাদের সাথে হাত নাড়িয়ে নাড়িয়ে দেখছেন, দেখাচ্ছেন। দর্শক খুবই বড় চমৎকার একটা দৃশ্য দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ঢাকা শিশু মেলা শ্যামলীতে। দর্শক বিশাল বড় একটা পাহাড় আছে, খাগড়াছড়ি পাহাড়ের মতো। অনেক দর্শক আসছেন তার তাদের সন্তানদেরকে নিয়ে। আজ এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো স্থান থেকে দর্শক আপনাদেরকে সরাসরি লাইভ নিয়ে আসবো। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে তেমন সুবিধা হলো না।